সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি আমার মুসলিম ভাইয়েরা, আমরা এই আল্লাহ সীমাহীন আকাশ এবং মুক্ত আকাশের নিচে আমরা বসেছি। আল্লাহ রাব্বুল আলামিনের হাম প্রকাশ করব। আমরা সালাহ কায়েম করবো, ইসতাঈন বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলছেন যে তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য ধরে সালাতে। এর দুই জায়গায় আছে, সূরা বাকারার একশো তেপ্পান্ন এবং দুইয়ের পঁয়তাল্লিশ। কিন্তু আজকে একটা প্রশ্ন আসছে যে কোরআনে কোনো সালাত পাওয়া যায় না, এটা একটা প্রশ্ন। কি প্রশ্ন আপনি বলেন তো, কি বলছে ওরা?
যে কোরআন কোরআন বলেন যে কোরআনে কোনো অক্ত খুঁজে পাবেন না, কোরআনে কোনো অক্ত নেই।
অক্ত অক্ত হুম হুম
আপনি সুন্নাহ ছাড়া আপনি কোনো অক্ত পাবেন না কোরআনে।
মোল্লারা বলে
মোল্লারা বলে যে কোরআনে কোনো পাঁচ ওয়াক্ত কিভাবে পড়বেন এটা বিস্তারিত নাই।
কোরআনে কোনো সলাতের রক্ত নেই।
হ্যাঁ, এটা হচ্ছে যে ওই যে প্রশ্ন করেছে বলছে সে মূর্খতা তার, কারণ সে কোরআনকে আল্লাহ বলেছেন সতেরো নম্বর সূরা আপনি লক্ষ্য করেন বানি ইসরাইল এর পঁয়তাল্লিশে আল্লাহ বলেন যে যখন তুমি কোরআন পাঠ করো তখন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। তুমি যখন কোরআন পড়ো তখন যারা আখিরাতে বিশ্বাস করে না এর মাঝে আর তোমার মাঝে একটা পর্দা দিয়ে দিয়ে না। তো ওরা কোরআন পড়ার নাম করে আসলে পর্দা। কোরআনে পাঁচ ওয়াক্ত কেন থাকবে? কোরআন মুবিনে ছয়টা ওয়াক্তের টাইম আল্লাহ চব্বিশটা আয়াতে বলেছেন এবং কিভাবে শুরু হবে। যেমন ধরুন তিয়াত্তর নম্বর সূরা মুজাম্মেলের সাথে বলছেন ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা, নিশ্চয়ই রয়েছে তোমার জন্য দিনের বেলা কাজ অনেক। তাহলে আপনি দেখেন সলাতুল ফজর আল্লাহ শুরু করছেন কিভাবে, সূরা ফজর আছে এবং আল্লাহ বলেছেন এগারো নম্বর সূরা চোদ্দোতে আপনি ওয়াক্তটা শুরু করবেন কিভাবে, আকিমিস সালাতা তরফা ইন নাহারে, তুমি সালাতকে প্রতিষ্ঠা দিনের দুই প্রান্ত ভাগে। যেই মূর্খ অভিশপ্ত মোল্লা বলছে সে তো কোরআন জানে না, সে তো মিথ্যা বলে ব্যবসা করে, যে কুফরি শিরক করে, আর কুফরি শিরক করে তার উপর আল্লাহ কোরআনে জ্ঞান আসবে না, আসবে? তো হচ্ছে বাকারার সাত খাতাম আল্লাহ আল্লাহ কুলুবি, অন্তর আল্লাহ মোহর অঙ্কিত করে দিছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াক্তের ব্যাপারে যে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, এই আয়াত কিন্তু মুখে উচ্চারণ করে কিন্তু অর্থ বোঝে না। আল্লাহ সালাতের ওয়াক্ত দিয়েছেন, আল্লাহ যে বলেন সালাতের ওয়াক্তগুলো আমি নির্ধারণ করে দিচ্ছি, সেটা আল্লাহকে কোরআনে না দিয়া মিথ্যা বলছেন? মাআজ আল্লাহ।
এই এই কথাটা উনি এতও
অথচ আল্লাহ কি বলছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর যে সর্বসত্য হাদিস কার হতে পারে? তা আল্লাহ অবশ্যই বলেছেন। এই জন্য ওই এগারো হাজার চোদ্দোতে আপনি দেখেন যে তুমি সালাতকে প্রতিষ্ঠা করো দিনের দুই প্রান্ত ভাগে। তাই প্রথম প্রান্ত কি? প্রথম হচ্ছে ফজর, এরপর শেষ প্রান্ত আসিল মাগরিব। এরপর আপনি দেখেন আল্লাহ বলছে অজরাহমান আল্লাহ, রাতের শুরু তিন অক্ত পাইলে, দুলুকিসাম সতেরো আটাত্তর, জহিরা তিরিশের সতেরো আঠারো, এই চারটা পাইলেন। এরপর দুই দুশো আটত্রিশ দেখেন, হাফিজ আল্লাহ সালাওয়াত সালাতুল উস্তা, সালাতগুলোকে তোমরা যত্নবান হও, বিশেষ করে যে সময়ের উত্তম রূপে চলা মধ্যবর্তী। এটা বললাম না আসিয়া আসর, যেটা তিরিশে শত আঠারোতে আসে। তাহলে কথা হলো চারটা। এবার ছয় নম্বর বলে গাসাকিল লাইল, রাতের ঘন অন্ধকারে ফজরের আগে, এবং এই শেষ রাতের সালাত তেরোটা আয়াত আছে। তো শেষ রাতের ব্যাপারেই তেরোটা এবং ফজরের ব্যাপার আছে চব্বিশটা, সব মিলে অনেকগুলো আয়াত আছে। কিন্তু এ বলে যে আপনি শুধু কোরআন দিয়ে তো আপনি নামাজ পাবেন না। নামাজ বলো কেন, সলাৎ। অথচ সলাতের ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে। এই অন্ধমূর্খ সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, আপনারা কোরআন পড়ুন, আপনি মোল্লাদের প্রতি নির্ভর করবেন না। মোল্লারা অজ্ঞ মূর্খ ইল্লা মাশাআল্লাহ, যারা কোরআন তারা তো মোল্লা হবে না, তাহলে আল্লাহর বান্দা হবে, মুসলিম হবে। সুতরাং কোরআন কারিমে সলাতের ওয়াক্ত নিয়ে পাঁচটা ওয়াক্ত কেন হবে, ছয়টা ওয়াক্ত সেই সালাতুল ফজর, যেমন চব্বিশে আটান্ন সালাতুল ফজর বলছেন আল্লাহ, তাহলে ফজর যে এগারো একশো চোদ্দো সালাতুল ফজর আছে, দুর্গের শামসে দ্বীপ্রহর জহিরা এটা আছে, তৃতীয় হচ্ছে আসর আশিয়া আছে, চার নম্বরে সে দিনের শেষ প্রান্তে মাগরিব শামস আসিল আসল আছে, তারপর রাতে শুরু ঈশা ষোলোর বারো, বারো ষোলো ঈশা, চব্বিশের আটান্ন ঈশা, তারপরে শেষ রাতের সলা। তা নাই আমি কতটা বলো, এটা বলতে তো আমার কয়েক ঘন্টা লাগবে। এবং এই qbs টিভিতে সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, আমরা qbs টিভিতে সলাতের ব্যাপারে শত শত আলোচনা আমরা করেছি এবং সারা বিশ্ববাসীকে আমরা উন্মুক্তভাবে জানিয়েছি বিইজনিল্লাহ, এবং ওপেন চ্যালেঞ্জও দিয়েছি যে কোরআন কারিমে প্রত্যেকটি বিধান সবিস্তারে ব্যাপকভাবে আলোচনা করেছেন, আল্লাহ শিক্ষা দিয়েছেন সালাম মুহাম্মদ। সুতরাং আজকে এসে না জেনে বলে শুধু কোরআন কিচ্ছু না, কোরআনে তো ওয়াক্ত আপনি পাবেন কোথায়? তো ওয়াক্ত তো আমি কতগুলো আয়াত বললাম, এই মূর্খ মোল্লা পরে তাকে আসতে বলেন, ও জীবনে ভালো করে ভর্তি করে আলিফে ভর্তি করে দেন। এই মূর্খ মোল্লা আমরা আলিফ পড়ার জন্য ভর্তি করেন, ও কিছুই জানে না। কোরআন কারিমে সব কিছু সলাতের রক্ত বিস্তারিত আলোচনা আছে। কি আমি আজ বললাম না?
জি,
কয় আপনি আমার শুরু রক্ত, শুরু রক্ত তো বলে দিয়েছে তোমাকে, শেষে সব বলে দিয়েছে আল্লাহ।
পাঁচ ওয়াক্তের কথা আল্লাহ কখনোই বলে
না না, ছয়টা অক্তের টাইম বলছে আল্লাহ।
টাইম বলছে, কিন্তু ওয়াক্ত
হুম, আর ওই পাঁচ অক্ত মানে ছয়টা অক্ত এক অক্ত বাদ দেয়, তাহাজুদ বলে চালাচ্ছে। তাহাজুদ তো রাত জায়গা কোরআন নিয়ে, শেষ রাতের সলা সূরা মুজাম্মিলের বিষয় আছে। আপনার ছয়টা অক্ত, হুম, সেটা তো আপনার আপনার দীর্ঘামী রেখা বা সূর্যের কারণে দিন রাত হয়।
যে দেশে অক্ত পায় সেটা অক্ত হবে, অন্য দেশে।
আপনার ছয়টা অক্ত যেখানে পাবেন আপনি করবেন না, যেটা পাবেন সেটা করবেন আপনি। যেখানে সাত দিন একাধারে রাত থাকবে আপনি রাতের সলা করবেন, যেখানে দিন নাই দিনের সলা করবেন কীভাবে? তো আয়াতই আছে আড়াইশের একাত্তর ভাই, এরা তো কোরআন পড়ে না। এখানে মূলে আপনি আসেন ভাই, যারা বলছে এরা আসলে কোরআনকে স্বীকারই করে না, বিশ্বাসই করে না। কোরআনে একটু তারা আদের মুখে কোরআন শোনেন আপনি, তারা কোরআন দিয়ে কথা বলে। আমাদের প্রতি কথা আয়াত দিয়ে বলছি, কোরআনে রক্তের ব্যাপারে বিস্তারিতভাবে আল্লাহ বলেছেন, এটা যে মানবে না সে মুসলিম না, এ কাপড়দের কথা। কোরআনে সব কিছু রয়েছে, যেমন সালাতের রক্ত বিস্তারিতভাবে ব্যাখ্যা সহ উদাহরণ সহ বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মারহাবা জি, আসসালামু আলাইকুম, তিবতু মুবারাকান তাইয়্যিবা।